যা আমার পরীক্ষায় অনেক সাহায্য করেছে। আমি এই প্রপার গাইডলাইনটি ওয়াইস পয়েন্ট থেকে খুব ভালো করে পেয়েছি। চা গ্রুপের চারটা সাবজেক্ট রয়েছে, তার বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তামিম খান, এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশ। ওয়াইস পয়েন্ট একাডেমিতে আমি আমার এক বন্ধুর রেফারেন্সের মাধ্যমে এসেছি। বিগত দেড় বছর যাবৎ আমি এ একাডেমিতে পড়ালেখা করছি। ওয়াইস পয়েন্ট একাডেমির প্রতিটি শিক্ষক অনেক অভিজ্ঞ, তারা স্টুডেন্টদের মজার ছলে অনেক কিছু শেখান, তারা স্টুডেন্টদের সমস্যাগুলোকে দেখেন এবং সে অনুযায়ী কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে। ওয়াইস পয়েন্ট একাডেমিতে সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষা নেওয়া হয়। এই পরীক্ষার ফলে আমি আমার হাতের লেখার স্পিডকে বৃদ্ধি করতে পেরেছি, যা আমার পরীক্ষায় সাতটা সৃজনশীল কমপ্লিট করার অনেক সাহায্য করেছে। এবং আমাদের স্কুলের টেস্ট পরীক্ষার আগেও এই ওয়াইস পয়েন্ট একাডেমিতে মডেল টেস্ট পরীক্ষা হয়েছে এবং পরীক্ষা হওয়ার পরে বিশটি সলভ ক্লাস দেওয়া হয়েছিল। এই সলভ ক্লাসের মাধ্যমে আমি আমার স্কুলের টেস্ট পরীক্ষায় অনেক ভালো ফলাফল করতে পেরেছি। ওয়াইস পয়েন্ট একাডেমিতে শুধু পড়ালেখাই করানো হয় না, তার পাশাপাশি বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলাম রয়েছে। যেমন সপ্তাহের প্রতি সপ্তাহের শনিবারে ওয়াইস পয়েন্ট একাডেমিতে আমাদের যেই গ্রুপের চারটা সাবজেক্ট রয়েছে তার বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট হয়ে থাকে, যার ফলে আমরা এই এক্সপেরিমেন্ট থেকে আমাদের বেসিককে স্ট্রং করতে পারি। এবং প্রতি শুক্রবার আমাদের সাধারণ জ্ঞানের চর্চা করা হয় এবং এই চর্চা শেষে একটা জিকে অলিম্পিয়াডের আয়োজন করা হয়, যার মাধ্যমে আমরা ভবিষ্যতে বিভিন্ন একাডেমিক পরীক্ষায় এই জিকেতে উন্নতি করতে পারি। পড়ালেখা আসলে নিজের কাছে, যে যত অনুশীলন করবে তার পড়ালেখার মান তত উন্নত হবে। কিন্তু আমাদের প্রতিনিয়ত অনুশীলন করতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হতে হয় তার জন্য একটি প্রপার গাইডলাইনের প্রয়োজন। আমি এই প্রপার গাইডলাইনটি ওয়াইস পয়েন্ট থেকে খুব ভালো করে পেয়েছি।